আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পারেন আমি এই মুহূর্তে মদিয়া মার্কেট আছি। ইর্তিজা খালি আসে ব্লগ করে মাসে মাসে। হয়তো একটা মদিয়া মার্কেট শাহজালাল জামিয়া কামিল মাদ্রাসার সামনে আছি। অনো আসলে ওই দোকা কি সুন্দর খানি বিক্রি হয়, তো আমি খাইয়ার রোল, আপনারা সবাই আইলে খাইতা পারবা। আপনারা ইনো কয়টা থাকি কয়টা পর্যন্ত বইন? আসর বাদ থাকি 11 পর্যন্ত, 4টা থাকি 11টা পর্যন্ত। আপনারা ইনো আইলে সিঙ্গারা রোল খাইতা পারবা, রোল 20 টাকা, সিঙ্গারা একটা 5 টাকা করি। আর কিতা কিতা আছে?
Chicken fry, chicken shashlik.
Chicken fry কত করি?
60।
60। আর চিকেন শাসলিক কত করি?
30।
30। তো সবে খাইবা, আমার খাইয়া অনেক মজা লাগছে, আগে একদিন খাইছি। জি, বার্গার, বার্গার কত করি? 40 টাকা। তাইলে তো সাধ্যের মধ্যে আছে, সবে খাইতা পারবা। আসলে কম টাকার মাঝেও আছে, সবে খাইতা পারবা। সবে আমার ভিডিও দেখিয়া আইবা এবং খাইবা। আপনারা কামর আশেপাশে খাইবা। তো আমি খাইছি এবং খাইয়ার অনেক মজা লাগে। ওই দোকা শাহজালাল জামিয়া ইসলামিয়া কামিল মাদ্রাসা ডাইরেক্ট উল্টা সাইডেও বাজারর লগে অইলো গিয়া এটা। বইয়া খাওয়ারও জায়গা আছে, আপনারা হকলে দেখতা পাররা, আইয়া বইয়া খাইতা পারবা রাইত 11টা পর্যন্ত। আর এগুর নাম কিতা অইছে? SA street food. আপনারা সবাই দেখতা পাররা SA street food. সবাই অতক্ষণ ভিডিওর লগে থাকার লাগি ধন্যবাদ। সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার লাগি দোয়া করবা।